শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে নেব হচ্ছে একটু মাছ। দেখো কি কি মাছ কিনছি, কি নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাজার যাওয়ার রাস্তা। তো চলো।
এই মাছটা জানি না,
খুব ভালো মাছ।
আর কেউ বসেনি আজকে?
দিয়ে এই দুটো দিই, এটা দিই,
এইটা কত করে? একটাই নেবো, দাম কম করো। কি মাছ জানি না আমি, খেতে কিরকম ভ্যাসকা হলে তুমি তো বলবে ভালো টেস্ট।
খুব ভালো মাছ, খুব ভালো টেস্ট, খুব ভালো টেস্টি। একবার খেয়ে দেখুন, দ্বিতীয়বার নিতে ইচ্ছা হবে।
কত করে দেবে?
না, 180 করে দেবো না, 180 করে দেবো না, 150 করে হয়।
কত? 150 করে দেখো না। এটা কি মাছ? কি মাছ?
কটা দুটো দেবো?
না না, একটা দেখো না কত হচ্ছে।
এটা গোল্ডেন মাছ।
কি মাছ নিজেও জানি না, বলছে গোল্ডেন ফিশ, তো এইটাই একটা নিলাম, এটা আমার মেয়ের জন্যে। আর এদিকে রয়েছে তোমার বাটা মাছ। বাটা মাছ আমি নিজের জন্য 5টা মতন নিয়েছি। এই আজকে মাছ বাজার করলাম। আর গোল্ডেন ফিশ মাছটা জানি না কীরকম খেতে। আমি সেই তোমার উজ্জ্বলদার ভিডিও দেখেছিলাম, ওরা রাজস্থান গেছিলো, তখন ওরা কিনে খেয়েছিল। তো আমি বলি দেখি নিয়ে কীরকম হয়, তো ওই করেই নিলাম।
চলো যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে দেখাই কি নিয়ে এসেছি।